আসসালামু আলাইকুম। Cox Info Hub এর নতুন ভিডিওতে স্বাগতম। Cox Info Hub এর আজকের আয়োজন টেকনাফ জিরো পয়েন্ট নিয়ে। টেকনাফ জিরো পয়েন্ট বাংলাদেশ ও মিয়ানমার সীমান্তে বাংলাদেশের দক্ষিণের সর্বশেষ পর্যটন স্পট। কক্সবাজারের অনেকগুলো পর্যটক আকর্ষণের মধ্যে জিরো পয়েন্ট বর্তমানে অন্যতম। কক্সবাজার শহর থেকে ৮০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এক পাশে পাহাড়, জঙ্গল, অন্য পাশে সাগর। এই যেন প্রকৃতি মিশে একাকার, এক বৈচিত্র্য পরিবেশ প্রকৃতির উপহার। যাওয়ার পথে স্থানীয়দের আনাগোনা বেশ উপভোগ করে পর্যটকরা। জিরো পয়েন্টে যাওয়ার পথে আরও বেশ কিছু পর্যটন স্পট হয়ে যেতে হয়। তাদের মধ্যে অন্যতম হল দরিয়ানগর বিচ, হিমছড়ি ঝর্ণা, সালসা বিচ, মিনি বান্দরবান বা রূপসী গোয়ালিয়া, ইনানি বিচ, চিপাল বিচ, পাটোয়ার টেক সহ আরও অনেক। সবগুলো স্পট দেখতে চাইলে খুব ভোরে রওনা দিতে হবে। ফেরার পথে দেখতে পারেন এক একটা স্পট। ধন্যবাদ সবাইকে।